ব্রণ নিরাময়ে লবঙ্গ তেল। পিম্পল বা ব্রণ খুবই সাধারণ সমস্যা। কিশোর কিশোরীদের এই সমস্যায় বেশি ভুগতে দেখা যায়। বাড়িতে বসেই ব্রণ নিরাময়ে যদি প্রাকৃতিক কিছু ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করুন লবঙ্গ তেল। লবঙ্গ তেল হচ্ছে এক ধরনের এসেন্সিয়াল অয়েল, যা ইংরেজিতে ক্লোভ অয়েল নামে পরিচিত। লবঙ্গ গাছের শুকনো ফুল থেকে এই তেল তৈরি হয়। দেখে নিন ব্রণের জন্য কিভাবে ব্যবহার করবেন এই এসেন্সিয়াল অয়েল। পরিমাণ মতো খাঁটি নারিকেল তেলের সাথে সামান্য লবঙ্গ তেল মিশিয়ে ব্রণের উপর 15 মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। এটি ছাড়াও ডিমের কুসুমের সাথে কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে ব্রণের উপর লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে হালকা গরম পানিতে ধুয়ে নিন। ব্রণের নিরাময়ে লবঙ্গ তেলের আরেকটি ব্যবহার হলো লবঙ্গ তেল, অ্যালোভেরা জেল ও টি ট্রি তেল একসাথে মিশিয়ে ব্রণের উপর লাগান। মনে রাখবেন, লবঙ্গ তেল পরিমাণে বেশি ব্যবহার করা যায় না। কিছু সতর্কতা। ১. শুধুমাত্র লবঙ্গ তেল ব্যবহার করা যাবে না। ২. অবশ্যই অন্য তেল মেশাতে হবে। ৩. মুখে বেশিক্ষণ লাগিয়ে রাখা যাবে না। ৪. পানিতে ধুয়ে ফেলার পর পাতলা কাপড় দিয়ে আলতো করে মুছে নিন। ৫. সেন্সিটিভ ত্বকের অধিকারীরা এই তেল ব্যবহারে সতর্ক হন। ৬. ব্যবহারের আগে হাতে বা অন্য জায়গায় লাগিয়ে দেখুন ইরিটেশন হচ্ছে কিনা। ৭. ত্বকে কোনো রকমের সমস্যা দেখলে অতি সত্বর ডাক্তার দেখাতে হবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।